সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ও ছবি টবি তুলি, ছবি দিয়ে পরে আমার
বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা যে কোনো সময় নিয়ে আসি, এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো।
তুলছে আদেশে মুড়ি মারতে গুলা মারে।
যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় মাছগুলো আমরা বিক্রয় করে থাকি পিস হিসাবে।
যে লাইনে
যারা বড় সাইজের পোনা অথবা ছোট সাইজের পোনা, যারা সাইজের মাছগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন আপনারা ভালো মানের মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি রয়েছেন। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন, নিয়ম মতো খাদ্য দিবেন, আর যে কোনো ছোটোখাটো জায়গায় পুকুরে যারা চাষ করতে চান তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা নিতে পারেন।
হয়েছে না?
সম্মানিত
না বেটা,
কয় উঠেছে?
ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা জেলাতে মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে।
1 মিনিট হয়েছে না।
আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা আইসাও নিতে পারেন, অথবা সরাসরি আমরা যোগাযোগের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
কাটটা কুইটা লইতো না মাঝখানে ভিডিও কাটটা কুইটা পরে লাগাইব তো জানতে জানতে বালা কাটটা কুইটা।
বেড়ার মাছ কি মারাম নাকি বেটা?
আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, সেখান থেকে বসে যদি আপনারা অর্ডার করেন অবশ্যই আমরা মাছগুলো আমরা পরিবহনের মাধ্যমে আমরা সেল করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন দেখে শুনে।
আর পরে শেষ 1.5 মিনিট হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছে যোগাযোগ করবেন।
ভাইয়া তো
এইগুলো মাছের পোনার জন্য আমরা সরাসরি ফিট খাওয়ানো অবস্থা রয়েছেন, আমরা সরাসরি পুকুরে ফিট
না।
হয়েছে
মাসে কালা
খাবার বাসামান খাওয়াচ্ছি
হয়েছে হয়েছে।
বানাইছে।
পরিমাণ। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ কিভাবে করে মাছগুলো নিতে হবে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করলে মাছগুলো আমরা দিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যায়।